Thank you. ভালো লাগলে হাততালি, খারাপ লাগলে আরো জোরে হাততালি, দুটোই যদি না লাগে মার করে উঠেছি দিয়ে চাপু দিয়ে। দেখো আমি নায়িকা, কোনো অ্যাঙ্গেল থেকে গায়িকা নই। এই যে গিয়েছি আমার 14 গোষ্ঠীর ভাগ্য ভালো যে কানের পর্দাগুলো এখনো বেঁচে আছে। বেঁচে আছে তো? দেখি আমি টেস্ট করে নি কানের পর্দাগুলো। আরে দাঁড়াও দাদা দাঁড়াও একটু।
So hey guys, welcome back to Deep Bijoy new blog. আর আমি এখন রয়েছি হচ্ছে হাটগোবিন্দপুরে, এসলাম অ্যাকচুয়ালি হচ্ছে পড়তে। এই ঠান্ডার মধ্যে নাকি শুনতে পেলাম গোবিন্দপুর আসছে সায়ন্তিকা। তো এখন দেখা যাক, ছোটোখাটো ব্লগ ভিডিও করে নিই, সেই ভিডিওটা এখন আপলোড করবো। এখন রয়েছে রাস্তাতে, দেখতেই পাচ্ছ, ওখানে বাইকে লাইটটা জ্বেলে, ঠিক আছে, ভিডিওটা শ্যুট করছি। চলো গাইস যাওয়া যাক, গিয়ে ওখানে গিয়ে কথা হচ্ছে, ঠিক আছে। জানি না কেমন কি হবে অনুষ্ঠান, বাট অনুষ্ঠান হচ্ছে ঠিক কিন্তু। হ্যাঁ চলো গাইস যাওয়া যাক, let's go guys.
আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে আমাকে এখানে কারা বেশি ভালোবাসে বলতে পারো? কারা বেশি ভালোবাসে? মানে আমার এই যে এত মিষ্টি মিষ্টি ফুলকলিরা রয়েছে, সেই ফুলকলিরা আমাকে বেশি ভালোবাসে নাকি আমার হিরোরা? কারা? পরীক্ষা নেব, পরীক্ষা নেবো। এবার স্টেজ লাইট অন করতে পারো। পরীক্ষা নেবো আমি কিন্তু। ভালোবাসার পরীক্ষা দেবে না, এটা কখনো হতে পারে? শোনো, একটা ছোট্ট খেলার মাধ্যমে আমি চট করে পরীক্ষাটা নিয়ে নিই, তাতেই বুঝে যাবো কারা বেশি ভালোবাসে। তাদের সাথে যতক্ষণ আমি থাকবো তাদের সাথেই বেশি কথা বলবো, বলে দিলাম। খেলাটা এরকম, প্রথমে আমি 1 2 3 বলবো। এই যে যত ফুলকলিরা, মিষ্টি ফুলকলি, টক ফুলকলি, ঝাল ফুলকলি, জেঠিমা ফুলকলি, কাকিমা ফুলকলি, কচি ফুলকলি, আরেকটু কচি ফুলকলি, দামড়া ফুলকলি, আধ দামড়া ফুলকলি, পুরোপুরি দামড়া ফুলকলি, আর এর থেকে বাড়বে না ফুলকলি, এরম সমস্ত ফুলকলিদের চিৎকার করে গলা ফাটিয়ে দিতে হবে। এই বৌদি, দাদার সাথে ঝগড়া করো যেমন, ওরকম গলাটা হয় যেন, একদম হিংসুটেমি করবে না। কি হিরো এলে তো কান অব্দি দাঁত বের করে হাসতে। হ্যাঁ রেডি থাকো। দ্বিতীয়বার আমি যখন 1 2 3 বলবো, আমার যত হিরোরা রয়েছে, দেব, জিৎ, অঙ্কুশ, সোহম, বুম্বাদা, শাহরুখ খান, সালমান খান, রণবীর সিং, রণবীর কাপুর, সমস্ত হিরোরা, জানো তো কি করতে হবে? এই কি হয়েছে, তোমরা কি বিধায়ককে ভয় পাচ্ছ? বিধায়ক খুব ভালো মানুষ কিন্তু। কোথায় দাদা, কোথায়? এই যে দাদার সাথে একটা খুবই দুর্ঘটনা গতকালকে ঘটে গেছে, কিন্তু আমি সত্যি নিশীথদাকে সত্যি আমি বলবো যে তোমার মনে সাহস আছে, যে বলে না কথাতেই আছে the show must go on. এত সুন্দর, আমি তোমাদের অবগত করতে চাই, তোমরা সবাই জানো হয়তো যে গতকালকে নিশিদ্দার বাবা প্রয়াণ হয়েছেন, মানে উনি আমাদের ছেড়ে চলে গেছেন। তা সত্ত্বেও এই এত অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে আজকে তোমাদের জন্য, সেই জন্যে নিশিদ্দা এখানে এইভাবে উপস্থিত আছে এই অবস্থাতে। ওনার জন্য একটা জোরে হাততালি সবাই প্লিজ। মনের অনেক জোর দরকার সত্যি, এটাই কমিটমেন্ট যে এত মানুষ আসবে। ওনার আজকে মনের অবস্থা কেমন সেটা আমরা হয়তো কেউ বুঝতে পারবো না, বুঝতে চাইও না কেউ, ভগবান না করুক কাউকে মুছতে হয়, কিন্তু সত্যি ওনার এই অবস্থা, মনের অবস্থা নিয়েও যা উনি এখানে এসছেন, তোমাদের যাতে তোমরা ভালো করে প্রোগ্রামটা দেখতে পারো। এই ফুলকলিদের জন্য যারা এত সুন্দর করে গান গাইলো, ওদের জন্য আমি একটা লাইন গাইবো।
Remix Qawwali. Thank you. ভালো লাগলে হাততালি, খারাপ লাগলে আরো জোরে হাততালি, দুটোই যদি না লাগে মার করে উঠে চিনে চাপু দিয়ে। দেখো আমি নায়িকা, কোনো অ্যাঙ্গেল থেকে গায়িকা নই। এই যে গিয়েছি আমার 14 গোষ্ঠীর ভাগ্য ভালো যে কানের পর্দাগুলো এখনো বেঁচে আছে। বেঁচে আছে তো? দেখি আমি টেস্ট করে নি কানের পর্দাগুলো। আরে দাঁড়াও দাদা দাঁড়াও একটু। কাছেতে আয় না আরে মজনুর পরে আইলো আমার প্রেমের পালা, আরে নিবি আমায় কবে কইরা দিবি গলায় মালা, ও লেলা তুই মনের করিস না তুই কাছেতে আয় না রে বাবা। मैं आवारा तो मैं आवारा, अरे मैं आवारा तो मैं आवारा, अरे बिंदास নাচো রে, বিন্দাস বাঁচো রে, বিন্দাস নাচো রে, অল নাইট লং, বিন্দাস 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 নাচো রে, मैं आवारा तो मैं आवारा, अरे मैं आवारा तो मैं आवारा, अरे बिंदास नाचो রে, বিন্দাস বাঁচো রে, বিন্দাস নাচো রে, What last time everybody? বিন্দাস নাচো রে, বিন্দাস বাঁচো রে, বিন্দাস নাচো রে, বিন্দাস নাচো রে, বিন্দাস বাঁচো রে, বিন্দাস নাচো রে, all night long. Thank you, I love you. ভালো মন দিয়ে শুনবে। নায়িকা মানে আমি আমার নায়কদের কিছু কথা বলবো, নায়কদের তার উত্তর দিতে হবে, তাই মন দিয়ে শোনো নায়িকা কি বলছে। নায়িকা বলছে, উড়তে যাওয়ার ইচ্ছে হতে এলাম কাছে তোর, উড়তে বসে তুই তাকালে মনের শহর একটু দূর দিয়ে ডাকছে জীবন, যাচ্ছে চলে তাই ভাবছি তোকে, আঁকছি কত নদী বাঁধনা, যদি মনে ধরে আমায় সঙ্গে করে নিয়ে গেল চল, তোর কথা উঠে আমার কপালে ছুটে দাগ খুশি দিল। নায়িকা এতগুলো কথা বলে নায়ক ছেড়ে দেবে? নায়ক নায়িকাকে কাছে টেনে বুক ভরা ভালোবাসা নিয়ে চোখে চোখ রেখে বলছে, তোরা চলে গিয়ে গন্ধে আছে চিনতে পারার সুর, টানলে কাছে লজ্জাতে তোর নেমেছে জীবন, কল্পনা রাস্তার দিচ্ছে গাছে জল।
<laughs> সো গাইস, ভিডিওতে কেমন লাগলো তাতে কমেন্ট করে জানিয়ে দেবে। দেখা হচ্ছে <coughs> নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। তখন সুস্থ থেকো, ভালো থেকো। আর তার সঙ্গে চ্যানেল নতুন হলে সবাই সাবস্ক্রাইব করে দেবো, পাশে বেল আইকনটি অল করে দিও। চলো গাইস, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।